আজকে ব্যবসায়ীদের একটা সম্মেলন ছিল, আজকের এই সম্মেলনের প্রধান অতিথি কে ছিল এবং কি কি বিষয়ে আলোচনা হয়েছে যদি একটু বলতেন।
দেখেন, এই এখানে ব্যবসায়ীদের শীর্ষ নেতারা ছিলেন। আজকের যে দেশের যে পরিস্থিতি, তাদের বক্তব্য ছিল যে আজকে এই ব্যবসায়ীদের সবাই আমরা একত্রে কাজ করব, এখানে কোনো রাজনৈতিক বিষয় না।
হুম, একটু ঘুরে ঘুরে পুরোটা নিয়ে, হ্যাঁ
ব্যবসায়ী সংগঠন হচ্ছে কি জানেন, ব্যবসায়ী সংগঠন হচ্ছে এটা রাজনীতি মুক্ত। আমরা কে কোন দল করি ওইটা কোনো বিষয় না। আমরা কিন্তু এটা ব্যবসায়ী প্রতিনিধি হিসাবে ব্যবসায়ী প্রতিনিধি সবাই কিন্তু এখানে উপস্থিত হয়েছি এবং সবাই কিন্তু ব্যবসায়ী।
এদিকে আসেন। হুম হুম, জি জি
এটা আমরা রাজনীতির সাথে মানে এটা যুক্ত যাতে না হই সেই ব্যাপারে পরামর্শ দেওয়া হয়েছে আজকের এই মিটিং থেকে।
জি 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 রাইট।
তবে এইখানে কিন্তু আমরা যতটুকু জানি, এর আগে আপনি হয়তো জানেন কি না, আমরা সবসময় ব্যবসায়ীদের পক্ষেই কথা বলি এবং এটা থাকার চেষ্টা করি এবং যদি সুযোগ পাই জনগণের পক্ষ কিন্তু জনগণের পক্ষ কিন্তু কথা বলি।
আচ্ছা, ব্যাক সাইডে ঘুরে নিয়ে, হ্যাঁ।
এর আগে হয়তো আপনি দেখেছেন আমি বঙ্গভবনে গিয়ে কথা বলেছি, সেখানে আমাদের ডাক ও টেলিযোগাযোগ উপদেষ্টা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যিনি সভাপতি ছিলেন নাহিদ ইসলাম আহ্বায়ক ছিলেন, তার সাথে কিন্তু আমরা কথা বলেছিলাম। আমাদের যে যে মোবাইলের ওই যে মোবাইলের জিবি এবং মিনিটের মেয়াদের যে বিষয়টা, সেটা বিষয় নিয়ে কিন্তু সেখানে কথা বলেছিলাম। হয়তো আজকে এখানে অবশ্য উপস্থাপন করা হতো, কিন্তু এখানে যে ব্যবসায়ীরা, যেগুলো আমাদের থেকে বড় বড় ব্যবসায়ীরা তারা আছে, তারা কথা বলেছেন। তবে তারা চাচ্ছেন যে আমরা যাতে যেসব ব্যবসায়ী আছি সকলে যাতে ওই আমরা ব্যবসায়ী যেহেতু আছি, আমরা যাতে রাজনীতিতে এই এফবিসিসিআই কে এফবিসিসিআই কে যাতে রাজনীতিতে যুক্ত না করি, কারণ সকলে এটা এটা রাজনীতি মুক্ত, কারণ এটা এমন একটা প্ল্যাটফর্ম যে যে দল করুক কিন্তু এটা রাজনীতি থেকে মুক্ত রাখার জন্য তারা পরামর্শ দিয়েছেন।
আচ্ছা আচ্ছা, রাজনীতি।
আমিও অবশ্যই এতে একমত যে এটা রাজনীতি মুক্ত রাখা উচিত।
জি। আর আজকের কয়টা নাগাদ আজকের অনুষ্ঠানটা শুরু হয়েছিল এবং কি কয়টা বাজে শেষ হয়েছে?
আজকের অনুষ্ঠান শুরু হয়েছে তিনটা বাজে, কিছুক্ষণ আগে এই অনুষ্ঠান শেষ হয়েছে। তবে এই অনুষ্ঠানে যে যিনি বার্তা দিয়েছেন, আমি মনে করি খুব চমৎকার বার্তা দিয়েছেন যে এখানে কোনো ব্যবসায়ী যাতে কোনো ব্যবসায়ী মানে আক্রমণ না করে কথা বলেন, যাতে রাজনীতিতে আসে না প্রতিপক্ষ মনে না করেন, কারণ এটা এমন একটা প্ল্যাটফর্ম যাতে সবাই যাতে এটার মধ্যে থাকতে পারে, কেউ কারো যাতে প্রতিপক্ষ না মনে করে, সেই ধরনের পরামর্শ দেওয়ার জন্যই কিন্তু আজকে এই ব্যবসায়ীর এই এইখানে যেই এই ডাক দিয়েছেন সেই ডাকে কিন্তু সবাই উপস্থিত হয়েছে।
তো প্রোগ্রাম শেষ, এখন তো আপনাদের আপনারা সকলেই বের হয়ে যাচ্ছেন, তো শেষ মুহূর্তে আপনার কোনো বার্তা আছে কিনা?
আমারও বার্তা হচ্ছে যে আমরা যেহেতু এটা ব্যবসায়ী, আমরাও চাই যে এই ব্যবসায়ীরা যাতে ঐক্যবদ্ধ থাকে। এখানে এই এফবিসিসিআইটাকে রাজনীতি মুক্ত, এফবিসিসি হচ্ছে রাজনীতি মুক্ত, এখানে যাতে কেউ রাজনীতি না কাজ করি, এটাই আমাদের দাবি, সকলের দাবি, এটা হওয়া উচিত।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, জি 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 জি।
আমি আমার কাছে এটাই মনে হয়, এর বাইরে আর কিছু না। তবে আমিও চাই যে এটা রাজনীতি মুক্ত হোক, এটা হলো একটা এফবিসিসিআই, সকলে আমরা।